নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব খুবই সাধারণ এক রেসিপি, কাতলা মাছ দিয়ে ওল কচুর পাতলা ঝোল। প্রথমেই আমি 4 পিস কাতলা মাছকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এপিট ওপিট ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকেও বেশ ভালো গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে এলে একে একে মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আঁচটাকে মিডিয়ামে রেখে এক পিঠ ভালো করে ভেজে নেব। এক পিঠ মাছ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অন্য পিঠ ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। তো মাছগুলো ভেজে আমি নামিয়ে নিয়েছি। সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা ওলকচু। এবারে 2 মিনিট সময় ধরে ভালো করে নেড়ে চেড়ে আমি কচুটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। 2 মিনিট পর দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। আমি এখানে দুটো আলু নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবারে নুন হলুদ গুঁড়ো দিয়ে মিডিয়াম ফ্লেমে কচু আর আলুকে খুব ভালো করে ভেজে নেব। নেড়ে চেড়ে বেশ লালচে করেই ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। অবশ্যই এই রেসিপিটাতে গরম জল ব্যবহার করবে, তাহলে রান্নার স্বাদ খুবই ভালো আসবে। জল দিয়ে নেড়ে একটু মিশিয়ে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ জলের পরিমাণ কিন্তু বেশিই দিয়েছি, যেহেতু রেসিপিটা একটু হালকা ঝোল ঝোল হবে। ঢাকা চাপা দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ঝোলটা ফুটে আসে। ঝোল ফুটে এলে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা। এবারে দিয়েছি দুটো থেতো করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাকে অবশ্যই থেতো করে দেবে। এবারে ঢাকা দিয়ে আমি 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব, যাতে কচু আর আলু খুব ভালো সিদ্ধ হয়ে আসে। 5 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। কচু খুব সুন্দর এখানে সিদ্ধ হয়ে গেছে।
এবারে আমি হাই ফ্লেমে ঝোল ফুটতে দেব। দিয়ে দেব ভেজে রাখা কাতলা মাছের টুকরোগুলো। তোমরা কাতলা মাছের পরিবর্তে যে কোনো জ্যান্ত মাছ এখানে ব্যবহার করতে পারো। হাই ফ্লেমে এবারে আমি 2 মিনিট ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে কড়াইটাকে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য গোটা জিরে আর দুটো থেতো করা কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি মতো আদা আর হাফ টেবিল স্পুন জিরে বাটা। এবারে সমস্ত উপকরণকে খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে আমি কষিয়ে নেব। অবশ্যই ফোড়ন দেওয়ার সময় কাঁচা লঙ্কা থেতো করা ব্যবহার করবে, কখনো লঙ্কা বাটা বা লঙ্কা কুচি দেবে না, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। ফোড়ন দিয়ে দিলাম। এবারে নেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব অল্প সময়ে আর অল্প মশলায় তৈরি হয়ে যায় এই দারুণ টেস্টি ওল কচু আলু দিয়ে মাছের ঝোল। এবারে হাই ফ্লেমে আমি 2 মিনিট ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এভাবে অন্তত বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইল। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো।